প্রশ্ন সমাধান 48তম বিসিএস বিশেষ 2025 সাধারণ বিষয়াবলী, সময় 2 ঘন্টা, প্রশ্নপত্র 1, 100 নম্বর, পরীক্ষা 18 জুলাই 2025। বাংলা সাহিত্য। ফররুখ আহমেদের সাত সাগরের মাঝি কত সালে প্রকাশিত হয়? 1944। ইউসুফ জোলেখার কবি শাহ মোহাম্মদ সগীরের জন্ম কোথায়? চট্টগ্রাম। আজ চারিদিন হতে ধনিক বণিক শোষণকারী জাত ও ভাই জোঁকের মতন চুষছে রক্ত, কাড়ছে থালার ভাত, কার লেখা? কাজী নজরুল ইসলাম। ছড়ার ছন্দকে কি বলে? স্বরবৃত্ত। ইসমাইল হোসেন সিরাজীর কোন কাব্যটি বাজেয়াপ্ত হয়? অনল প্রবাহ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম খণ্ডের নাম কি? জন্মখণ্ড। বাংলা ব্যাকরণ। যে আলোতে কুমুদ ফোটে, এক কথায় কি হবে? কৌমুদী। কোন শব্দে দ্বি স্বরধ্বনি রয়েছে? লাউ। প্রত্যয়যোগে গঠিত শব্দ কোনটি? ডাক্তারখানা। তিনি কথা বললেন না, বাক্যটির অস্তিবাচক রূপ হবে তিনি চুপ করে থাকলেন। অন্তর্ভুক্তিমূলক শব্দ উচ্চারণে কয়টি অক্ষর পাওয়া যায়? 6টি। শুদ্ধ বাক্য কোনটি? সারা দেশে দিবসটি উদযাপন করা হবে। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? ধাতু। ট্রান্সপারেন্সি শব্দের বাংলা পরিভাষা কি? স্বচ্ছতা। আফতাব শব্দের সমার্থক শব্দ কোনটি? অর্ক। বাক্যের অন্তর্গত শব্দের পারস্পরিক সম্পর্ক ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? পদ। অনুভূতিজাত দ্বিরুক্ত শব্দ কোনটি? ছমছম। কোন বানানটি প্রমিত? পশ্চাৎভূমি। বাংলা অব্যয়ীভাব সমাসের উদাহরণ ব্যাকরণের কোন অংশের অন্তর্ভুক্ত করা যায়? উপসর্গ। কোনটি বিশেষণ? সৎ। বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশের কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল কোথায়? লুসাই পাহাড়। টঙ্ক আন্দোলন কি? কৃষক আন্দোলন। বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? মহাস্থানগড়।
বাংলাদেশের সংসদীয় সরকার ব্যবস্থায় নিয়মতান্ত্রিক প্রধান কে? রাষ্ট্রপতি। বাংলাদেশের সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষা সর্বপ্রথম কত সালে শুরু হয়েছিল? 1973 সালে। বাংলাদেশের পোশাক সর্বাধিক কোন দেশে রপ্তানি করা হয়? যুক্তরাষ্ট্র। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কখন গঠিত হয়? 8 আগস্ট 2024। বাংলাদেশে কখন প্রথম প্রেসিডেন্ট পদ্ধতির সরকার গঠিত হয়? 1971 সালে। বাংলাদেশের সংবিধানের নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। 1971 সালে সর্বপ্রথম কোন পত্রিকা পাকিস্তানি বাহিনীর গণহত্যার উপর ব্রিটিশ সাংবাদিক সাইমন রিংয়ের প্রতিবেদন প্রকাশ করে? Daily Telegraph. বাংলাদেশের মোট দেশজ উৎপাদন জিডিপি এর জন্য অর্থনীতিকে মোট কতটি প্রধান খাতে বিভক্ত করা হয়? সঠিক উত্তর নেই। সঠিক উত্তর 19টি। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে প্রবাসী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অস্থায়ী সচিবালয় সদর দপ্তর কোথায় ছিল? Theatre road, Kolkata. নিচের কোনটি বাংলাদেশের শিল্প সংক্রান্ত অর্থনৈতিক কর্মকাণ্ড নয়? মাছ চাষ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কত সালে বাংলাদেশকে পোলিও মুক্ত ঘোষণা করে? 2014 সালে। বাংলাদেশের জাতীয় আয়ের জিডিপির কত শতাংশ কৃষি থেকে আসে? 13.35%। বাংলাদেশ 1974 সালে জাতিসংঘের কততম সদস্য রাষ্ট্র হিসেবে অন্তর্ভুক্ত হয়? 136তম। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে চিন্তা, বিবেক ও বাক স্বাধীনতা নাগরিকের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত? 39। বাংলামতি কি? এক প্রকার ধান। বাংলাদেশ সরকারের আয়ের উৎস কোনটি? উপরের সবগুলো, অর্থাৎ আবগারি শুল্ক, মূল্য সংযোজন কর, জরিমানা ও শাস্তিমূলক ডি। কোন ইউরোপীয় ভারতে আসার জলপথ আবিষ্কার করেন? Vasco da Gama. আন্তর্জাতিক বিষয়াবলী। কোন দেশের গৃহযুদ্ধের কারণে ইউরোপ জুড়ে অভিবাসী সংকট সৃষ্টি হয়েছে? সিরিয়া। কোন ঘটনার কারণে ধরিত্রী দিবসের সূচনা হয়? জলবায়ু পরিবর্তন। টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজি অর্জনের নিচের কোনটির গুরুত্ব সবচেয়ে বেশি? সমতা বিধান। কোনটি উন্নয়ন কার্যক্রমে ঋণ সহায়তাদানকারী সংস্থা? উপরের সবগুলো। ইউরোপীয় ইউনিয়ন, এশিয়া উন্নয়ন ব্যাংক, বিশ্ব ব্যাংক। নিচের কোন প্রতিষ্ঠান বাংলাদেশের 21শে ফেব্রুয়ারি শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে? ইউনেস্কো। কমনওয়েলথ কোন ধরনের দেশ নিয়ে গঠিত? ইংরেজ শাসন থেকে স্বাধীনতাপ্রাপ্ত দেশসমূহ। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? কংগ্রেস।
প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তিতে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? ভার্সাই চুক্তি। জাতিসংঘের কোন সংস্থা বাংলাদেশ ও মায়ানমারের মধ্যকার রোহিঙ্গা বিষয়ে মধ্যস্থতা করছে? UNHCR। কোন রাষ্ট্রের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট? উপরের সবগুলো। যুক্তরাষ্ট্র, ভারত, যুক্তরাজ্য। সাফটা চুক্তি কত সালে সম্পাদিত হয়? 2004। কে প্রথম গ্লোবাল ভিলেজ ধারণাটির উপস্থাপন করেন? Herbert Marshall McLuhan. Israel ও ইরানের মধ্যে চলমান সংঘাতের কারণ কোনটি? পারমাণবিক শক্তি। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প কোন দেশসমূহের মধ্যে সংযোগ বৃদ্ধি করবে? Asia, Europe, Africa. আন্তর্জাতিক ওজোন দিবস International Day for the Prevention of the Ozone Layer কত তারিখে পালিত হয়? 16 সেপ্টেম্বর। বর্তমান বিশ্বের কতটি দেশ জাতিসংঘের সদস্য? 193টি। এশীয় দেশসমূহের মধ্যে কোনটি বিশ্বের উন্নত দেশ? জাপান। জাতিসংঘ কবে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে? 24 অক্টোবর 1945। অক্টোবর সমাজতান্ত্রিক বিপ্লব কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? 1917। English. The passive form of the sentence who did the work is by whom was the work done. She succeeded dash her good work because of. Choose the correct sentence. He resembles his father. What is the meaning of French leave? Leave without permission. She works hard. What part of speech is the word hard? Adverb. The synonym of the word spectacular is breathtaking. Spectacular অর্থ সমারোহপূর্ণ, জমকালো, সাধারণের দৃষ্টি আকর্ষক। আগলি অর্থ কুৎসিত, কুদর্শন, বিশ্রী, কুরূপ। স্পেশাস অর্থ প্রশস্ত, চওড়া। স্পাইটাল অর্থ ব্যাপনস্থল, স্পেস সংক্রান্ত। ব্রেথটেকিং অর্থ উত্তেজনাপূর্ণ, ভয় বা বিস্ময়ে শ্বাসরোধ করে এমন। What type of sentence is do or die? Compound. He as well as his parents dash spending vacation abroad is. These books dash me belong to. কোনটি অশুদ্ধ বানান? Gastria. Dash others is a great deed to help.
Do you know the solution dash the problem? To. What does the idiom take someone to task means? To rebuke someone. Choose the correct spelling. Repetition, R E P E T I T I O N. I love reading books and dash football, playing. Choose the correct sentence. Where were you born? English literature. Doctor Faustus is dash a tragedy. John Keats wrote dash Ode on a Grecian Urn. Who composed Paradise Lost? John Milton. Charles Dickens was an English dash novelist. Lord of the Flies was written by dash William Godwin. গণিত। গণিত অংশের সমাধান দেওয়া আছে, যাদের প্রয়োজন তারা দেখে নিতে পারেন। ধন্যবাদ।